Hello bhai brothers, you guys watching me on my channel Madventures. ঢাকায় বেশ কয়েকদিন যাবৎ যে পরিমাণে ঠান্ডা পড়তেছে, যে পরিমাণ শীত এবং যে পরিমাণ কুয়াশা, এই সব কিছু বিস্তর বিবেচনা এবং পর্যালোচনা করে যেটা ভাবলাম সেটা হচ্ছে যে I need to escape from Dhaka. So Dhaka থেকে কোথায় যেতে হবে, কেমনে যেতে হবে, ঠিক এইভাবে
চলে আসতে হবে এরকম একটা জায়গায় যেখানে প্রচুর পরিমাণে ঠান্ডা আছে, কিন্তু সেরকম কুয়াশা নাই, ফগ নাই, ধুলাবালি নাই, মানুষের জনকোলাহল নাই এবং চারদিকে শুধু গ্রিনারি আর পাখির কিচিরমিচির আছে।
Yo, what's going on?
তো মূল বিষয় যেটা হয়েছে সেটা হয়েছে এই নানান বাহানায় মূলত অনেকদিন ধরে আমরা চেষ্টা করতেছিলাম, আমি চেষ্টা করতেছিলাম যে আমার একটা ব্রেক দরকার, ব্রেক দরকার। লাস্ট 6 মাস যাবত আসলে ওয়েট করার পরে গিয়ে আমি ফাইনালি ঢাকা থেকে বের হইতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি আসছি হচ্ছে ক্যাম্পিং কক্সে, কক্সবাজার। প্রচুর নাম শুনছি এটার নিয়ে প্রচুর পজিটিভ রিভিউ দেখছি, প্রচুর ব্লগ দেখছি। তো ভাবলাম যে আচ্ছা যাই গিয়ে দেখি। ঢোকার পর থেকে এখন পর্যন্ত আমার কাছে বেশ পজিটিভ লাগছে জায়গাটা। প্রচুর অ্যাক্টিভিটিস আছে, প্রচুর গ্রিন, প্রচুর পাখির কিচিরমিচির, যেটা আমি মূলত চাই, আমার যেটা দরকার, এবং বুক ভরে অক্সিজেন নেওয়ার মতো জায়গা আছে। এই অ্যাক্টিভিটি জোন নিয়ে আবার ওদের একটা স্পেশাল ডিসকাউন্ট ট্যারিফ আছে, প্যাকেজ আছে আর কি। মানে যদি আপনি এই অ্যাক্টিভিটিটা প্রপারলি শেষ করতে পারেন তাহলে হয়তো 5 to 10% discount আপনি পেয়ে যাবেন টোটাল প্যাকেজের উপরে। এরকম একটা কিছু আছে হয়তো, আমি নিজে যেহেতু এখন পর্যন্ত ইনভলভ হই না, আমি কমপ্লিটলি জানি না, বাট এরকম একটা কিছু আছে।
ইস, ওইখানে দাঁড়ায় রেখেছে, পা ফেলে দেবো।
এই হাউসগুলি কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুব ছোট্ট খুপড়ি ঘরের মতো, আর একটা ছোট্ট ওয়াশরুম আছে, মানে একদম মিনিমালিস্টিক, যতটুকু দরকার অতটুকু। এবং আমার মনে হয় এটাই ঠিক আছে, মানে এরকম জায়গায় এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা আসলে ঠিক না। ছোট্ট পট হাউসের ভিতরে
না, ছোট একটা বাসা।
একটা ফ্যান, দুইটা বেড। আমরা জাস্ট কোনো মতে জিনিসপত্র অগোছালো করে রাখছি। ওখানে একটা জানালা আছে, এখানে একটা জানালা আছে, এবং এটা হচ্ছে ওয়াশরুম। খুবই শর্ট অ্যান্ড টাইনি, যেটা বলতেছিলাম যে যতটুকু না হইলে না, মিনিমালিস্টিক। ও ভাই, কিরে ভাই, মন খারাপ? ওর মন খারাপ একটু, ও দেশি কইলে ওরা একটু দাম দেয় না। মন খারাপ ভাই, কি হয়েছে? কি সমস্যা, কি মন খারাপ কে? খাইছস দুপুরে খাইছস?
কি হয়েছে তোমার?
হ্যাঁ, আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাইতেছে, কারণ লেন্সে সবসময় সব রকম জিনিস ভালো লাগে না, কিন্তু এটা আমি যে খালি চোখে দেখতে পাইতেছি এই পুরো জায়গাটা ভাই completely different, extreme scenic beauty যেটারে বলে। দেশি ভিজুয়াল না, আমরা দেশি ভিজুয়াল, আমরা দেশে এরকম ভিজুয়াল দেখতে অভ্যস্ত না, আমাদের চোখে এইরকম ভিজুয়াল দেখতে আমরা অভ্যস্ত না। Complete different view.
ফালাইছিলাম।
<laughs>